বন্ধুরে আমার, আল্লাহর হাবিব বলেছেন রমাদান ও ইলা রমাদান, তার মানে হলো একটা রমজান থেকে আরেকটা রমজান। হাদিস শরীফটা পুরোটা ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদেরকে। এক রমজান মাস থেকে আরেকটা রমজান মাস, আপনারা তিনশো পঁয়ষট্টি দিন বা তিনশো ষাট দিন এক বছর। আমার দিকে তাকান, ওয়াজ বুঝে নেন। ধরেন এই বছরে আমি তিরিশ দিনে একটা মাস রোজা রাখলাম, এর পরের বছর আবার আসলো তিরিশ দিন, কয়দিন চলে গেল? ষাট দিন চলে গেল। কতদিন? ষাট দিন চলে গেল। আরো অবশিষ্ট আছে কতদিন? তিনশো দিন। কতদিন? আপনারা তো ওয়াজে মন নাই।
তিনশো।
কত? এখানে ওয়াজ মন দিয়ে শুনলেও বিরিয়ানি পাবেন, ওয়াজটা মন দিয়ে না শুনলেও বিরিয়ানি পাবেন। যেহেতু বসেই গেছেন, একটু মন দিয়ে শোনেন, কাজে লাগবে। ভুল কইছি? হ্যাঁ? এই বছরে তিরিশ দিন, এই মাথায় তিরিশ দিন, ওই মাথায় তিরিশ দিন, ষাট দিন চলে গেল রোজার মধ্যে। আরো বাকি আছে বন্ধু তিনশোটি দিন। এই তিনশো দিনে মানুষ গুনাহ করে কি করে না? আল্লাহর হাবিব বলে দিয়েছেন এই রোজা এবং ওই রোজা মাঝখানে তিনশো দিনের গুনার কাফফারা হয়ে যাবে যদি যথাযথভাবে তোমরা রোজাগুলি রাখতে পারো। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, জেনে বুঝে কবিরা গুনাহ করা যাবে না। তাহলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার কাজে লাগবে, এক জুমা থেকে আরেক জুমাও কাজে লাগবে, এক রমজান থেকে আরেক রমজানও কাজে লাগবে। আর মৃত্যু হবে তোমার বীরের মতো, কারণ ইমানদারের মৃত্যু হলো তোফা, উপহার।
সুবহানাল্লাহ।
ইমানদারের জন্য মৃত্যু কি? উপহার, তোফা। মারহাবা কর না, আরে আরো জোরে কর না মারহাবা। তাহলে জিকির করলে লাভ না লস? আরো জোরে কর না। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, দৈনিক যদি পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। ঠিক তেমনি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে তোমাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। কারণ সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে এটা জিকির কিনা বলেন? এটা নামাজের মাধ্যমে আল্লাহর জিকির, ঠিক কিনা বলেন? আরো জোরে। এটা কিসের মাধ্যমে আল্লাহর জিকির? নামাজের মাধ্যমে আল্লাহর জিকির। তবে এখনকার মানুষ এই নামাজে বলে, যদিও এইভাবে গল্প বলা উচিত না, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য একটু বলছি, আমরা কেমন নামাজি বলবো। এক রাজার বাড়ির সামনে প্রত্যেক দিন এক রিক্সাওয়ালা এসে বৈশা থাকে। তো রাজার বাড়ির কাজের বুয়া পাঠাইছে রানী, কয় এই লোকটা কেন বসে থাকে, তার নাম কি, পরিচয় কি, নিয়ে আসো। তো গেছে, যাওয়ার পরে ওনাকে প্রশ্ন করে, কয় তোমার নাম কি? কয় অমক। তুমি কি করো? কয় আমি একটা রিক্সার ড্রাইভার। কয় না এসে বসো কেন প্রতিদিন? কয় আমি তোমাদের রানীকে ভালোবাসি।
এটির মন কই আছে দেখছেন নি? হাসি দিছিনি একটাই। আপনার মেয়ে এটি দেখবেন না, এটি আইজক কাইলক হার্ট অ্যাটাক করে মরবো, একেবারে গোমরা হইয়া বসে রয়েছে। আও এই এই হুতুম পেছার মতো গাল যারা হার্ট অ্যাটাক করে মরবেন, চৌরাস্তায় হোক আর দোকানের সামনে হোক আর বাজারে হোক। আর যেটা জোরে হাসি দিছে এটা সহজে হার্ট অ্যাটাক করবে না, কারণ এটা ফ্রি মোডে থাকবে, হার্টে প্রেসার পড়বে না। আর যেটা সবসময় বাক্কা দিয়ে থাকে এমনি হোক, দেখবেন একদিন হঠাৎ করে নাইকিতার একটা স্পোর্ট ডায়েট জাগাত শ্বাস বাক্কা দেয় না মানুষ বালা না, এটা দেখবেন সমাজও গ্রহণ করে না, জাতীয় গ্রহণ করে না, নিজের ফ্যামিলিও গ্রহণ করে না। ঠিক না? খবর কি, কেন আইসো কেন? রানীরে ভালোবাসি। তুমি একজন রিক্সাওয়ালা, রানীরে ভালোবাসো। তো রানীর কাছে গেছে, রানীমা রানীমা কয় কি? কই লোকটা আদতে একজন রিক্সাওয়ালা, কামার বাড়ির সামনে কি করে? রানীমা আপনাকে সে ভালোবাসে। ওমা কি আজব কথা, রিক্সার ড্রাইভার বলে রানীরে ভালোবাসে। এবার রানী ওই কাজের বুয়াকে দিয়ে খবর পাঠালেন, খবর পাঠিয়ে দিলেন, যা যা ওই রিক্সাওয়ালাকে গিয়ে বলে দাও আমি তার ভালোবাসাকে গ্রহণ করলাম, তবে শর্ত আছে একটা। কয় শর্তটা কি? রিক্সাওয়ালাকে গিয়ে শর্তটা দিয়ে আসো, সে যদি চল্লিশ দিন একটানা নামাজ পড়ে আমার কাছে আসতে পারে, আমি তার প্রস্তাব গ্রহণ করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রিক্সাওয়ালা কয় এটা একটা ব্যাপার হইল, নামাজি তো। কি কয় এটা একটা ব্যাপার হইল নি, নামাজি তো। আরে না জানি টাকা পয়সা দ্বন্দ্ব তো চায় না রানী। এবার বন্ধু রিক্সাওয়ালা নাচতে নাচতে চলে গেল, চল্লিশ দিন পার হয়ে গেল। আবার রিক্সাওয়ালা চল্লিশ দিন পর আবার রানীর বাড়ির সামনে আবার লোক পাঠালেন কাজের বুয়াকে। পাঠানোর পরে বললেন, ব্যাপার কি তুমি আবার আসছো? কয় হয় আসছি। এবারে কাজের বুয়া বলতেছে, রানীমা তার ফাইনাল খবর জানিয়ে দিয়েছে, রানীমা বলছে তোমার প্রেমে সে রাজি না। এবার রিক্সাওয়ালা কয় তুমিও তোমার রানীর গিয়ে কইয়া দিও, চল্লিশ দিন নামাজ পড়ছি ঠিকই, একদিন ওযু করি নাই। কি কি বুঝলেন? আল্লাহর হাবিব বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। আল্লাহর হাবিব বলেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, হালাল টাকা ছাড়া দান কবুল হয় না।
রং দেখছেন, রঙের ডিব্বা তো দেখেন নাই। নামাজ খালি পড়লেই হবে না, পোশাক পবিত্র থাকতে হবে, এই দেহটা পবিত্র থাকতে হবে, ঠিক না বেঠি? অন্তর পবিত্র থাকতে হবে, সব পবিত্র থাকতে হবে, তারপরে সফলতা সম্ভব, ঠিক না বেঠি? আমার কথা বুঝে আসে কি আসে না? বন্ধুরে আমার, এবার আমার দিকে তাকান। নামাজের মতো নামাজ পড়বেন, আপনি মানুষের মতো মানুষ হবেন। আর লোক দেখানো নামাজ পড়বেন, এই নামাজ দিয়ে কোনো ফায়দা হবে না। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী শীতের দিনে বের হলেন। আপনাদের এলাকায় এই সান্দিনা বোয়ারিতে আপনার শীতের দিনে গাছের পাতা ঝরেনি? ঝরে? আমি তো ভাবছি শুধু কুমিল্লাই ঝরে, সান্দিনাই বল ঝরে না? কিছুদিন পরে ঝরে যাবে না সব? তখন গাছটা শূন্য হয়ে যাবে না? জিকিরের ফজিলত বোঝার বোঝানোর জন্য বলেছি বন্ধু, আমার নবী দেখলেন গাছের পাতাগুলো ঝরে একবারে গাছটা শূন্য। এবার নবীজি গাছের ডালা ধরলেন, ধরার পরে হযরতে আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির গো নবী। আমার নবী বললেন, রে আবু যর, চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেছে। এই শীতের কারণে গাছের পাতাগুলো যেমনি শুষ্ক হয়ে ঝরে পড়ে যায় রে, আল্লাহর প্রিয় বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর জিকির করে, ঠিক না ঠিক? আল্লাহর প্রিয় বান্দা বড় ভালোবেসে বড় মায়া করে আল্লাহর কুদরতি কদমে যখন নামাজের মাধ্যমে সেজদা দেয় রে, ও বন্ধু, ওই সেজদা যখন দেয় ওই গাছের পাতার মতো তার আমলনামা থেকে জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জিকির করার দরকার আছে না নাই? জিকির করলে লাভ না লস? আর জোরে। কমন জিকির করলে লাভই তো লাভ, আর আনকমনটা করলে আরো বেশি লাভ। যেমন আনকমনের মধ্যে মাগরিবের পরের সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানেননি আপনারা? মাগরিবের নামাজের পরে একটা নামাজ আছে, ওই নামাজটার নাম কি? সালাতুল আওয়াবিন, ঠিক না বেঠি? এই আওয়াবিন নামাজ কিন্তু ফরা আপনার উপর ফরজ না, আমার উপর ফরজ না, যদিও ফরজ না তারপরেও কিন্তু এটা মাওলার জিকির। কথা কয় না? যদিও ফরজ না তারপরেও মাওলার জিকির। এই জিকিরের পাওয়ার তো বন্ধ অন্যরকম, অত্যন্ত মধুময় এবং প্রেমময়। মাগরিবের নামাজের পরে কোনো ব্যক্তি যদি পুরুষ হোক বা নারী হোক, যুবক হোক বা যুবতী হোক, মাগরিবের নামাজের পরে যদি বন্ধু কেউ ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে, কয় রাকাত? ছয় রাকাত আওয়াবিন নামাজ যদি কেউ পড়ে রে, ও বন্ধু, প্রয়োজন ছাড়া কোনো কথা বলিও না। প্রয়োজন হলে বলতে পারবে, অপ্রয়োজনীয় কোনো কথা বলিও না।
আমার নবী বলেছেন, রে আমার উম্মত, কেউ যদি মাগরিবের নামাজের পরে যদি রে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারো, দুই রাকাত করে করে সালাম ফিরিয়ে মাত্র ছয় রাকাত, তুমি একদিন মাগরিবের পরে এক ওয়াক্ত বন্ধু আও সালাতুল আওয়াবিন পড়তে পারলে তোমার আমলনামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। কত বছর? আজকে সেই তালাশ আমরা করি না, সে খবর আমরা রাখি না। আওয়াবিন পড়ব তো থাক দূরের কথা, স্বাস্থ্যের নামাজ পড়ব থাক দূরের কথা, এশাকের নামাজ পড়ব থাক দূরের কথা, আমরা তো আমাদের কমন নামাজের সাথে সুন্নাত গুলাই পড়ি না। ওমা, আমি কি ভুল বললাম? দেখবেন ম্যাক্সিমাম ইমাম সাহেব দেখবেন আসরের সুন্নাত পড়ে না। আমার আজকের পরে আপনারা ট্রাই করে দেখবেন, ম্যাক্সিমাম ইমাম সাহেব ম্যাক্সিমাম ইমাম সাহেব এশার নামাজের চার রাকাত সুন্নাত পড়ে না আগে, এবং পরে নফল পড়ে না, পাঁচ ওয়াক্ত জামাতেই আসে না। অনেক আছে তো এরকম, আছে না নাই? হ্যাঁ, আমার দিকে তাকান, কথা বলেন, আমার কথা শোনেন। এই পৃথিবীর বুকে কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে বড় নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। কারা? পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা কিয়ামতের আগে। এবার দেখছেন, এই যে আমার চাচা একদম রাইট কথা বলছে। শোনেন, দাড়ি খালি থাকলে আমার দিকে তাকান, এই শুধু দাড়ি থাকলেই চলবে না, ওসা টুপি পরলেই চলবে না, লম্বা পাগড়ি লাগালেই চলবে না। আপনার এদিকে তাকান, সার্টিফিকেট থাকলেও চলবে না। অনেক সার্টিফিকেট আছে, অনেক বড় তিনি মুফতি হয়েছেন, কিন্তু তিনি সেটাকে বাস্তবায়ন করছেন না। একজন আলেম কাকে বলে? ওনার মধ্যে যতটুকু শিক্ষা আছে সেই শিক্ষা অনুযায়ী তিনি প্রত্যেকটা সময় প্রত্যেকটা জায়গাকে আমলের মাধ্যমে কি করতে চায়, কাজে লাগাতে চায়, কাজে লাগায়, ওকেই বলা হয় আলেম। আজকে সমাজ, এই দিকে তাকান, আজকে সমাজ ধ্বংস কিছু কথিত ইমাম সাহেবের কারণে। আপনারা আমার কথা একমত? আরে মিয়া, এই সমাজের মধ্যে সুদ খেয়ে বড় লোক হয়েছে, ইমাম সাহেব সুদ করে কথায় ওঠে আর বসে। আপনি দেখবেন, আমি মিথ্যা কথা বলি না, আপনি দেখবেন একজন রিক্সাওয়ালা এবং একজন সুদখোর বড় লোক একই দিনে দাওয়াত দিয়েছে, দেখবেন রিক্সাওয়ালার ঘরে যাবে পরে, আগে সুদখোরের ঘরে যাবে আগে।
এই ইমাম শব্দের এই বৈষম্যের কারণে, ইমাম শব্দের সচেতন আচরণ না থাকার কারণে আজকে সমাজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্যেকটা মহল্লার ইমাম সাহেব যদি কঠোর জায়গা অবস্থান করতেন, তাহলে কিন্তু সমাজ আজকে এত ধ্বংস। আরে ভাই, আপনারা তো সাধারণ মানুষ, আপনারা ভুল করবেন এটাই স্বাভাবিক, কিন্তু আমি একজন ইমাম হিসাবে আপনাকে কখনো আদর দিই, কখনো শাসন দিই, আপনাকে কন্ট্রোল করতে হবে। আমি যখন দেখবো আপনাকে কন্ট্রোল করতে পারছি না, তখন আমি নিজে নিজেই দায়িত্ব ছেড়ে চলে যাব। আপনারা জানেন না ইমাম সাহেবকে সে মহল্লার জবাব দিতে হবে আল্লাহর কাছে কিয়ামতের দিন। আমার কথা কি বুঝতে পারছেন? অত্যন্ত দুঃখ লাগে। আমরা তো আর সব সময় আপনার ইমাম হই না, মুসল্লিও তো হই। মুসল্লি যখন হই তখন ইমামদের আসল আচরণটা আমরা দেখতে পাই। আগেকার যুগের আলেমদের মধ্যে যে নমনীয়তা ছিল, নম্রতা ছিল, ভদ্রতা ছিল, প্রেমময় আচরণ ছিল, আমলের ক্ষেত্রে ধৈর্য ছিল, এখনকার কিন্তু আপনারা পান? এখন হচ্ছে সব ডিজিটাল কায়দায় চলে। আরে ভাই, ইসলাম তো ডিজিটাল কখনোই হয় না, ইসলাম তার ধীর গতিতেই চলছে। আরে আল্লাহর হাবিব যদি নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা মোবারক ফুলে রক্ত বেরিয়ে আসতে পারে, আপনি আমি সেই তুলনায় কি? আজকে Bangladesh এর প্রত্যেকটা জায়গা মানুষ মসজিদে, মাহফিলে, মাদ্রাসায় আসতে চায় না, কারণ কারণ আমরা আমাদের দর্শকদেরকে, শ্রোতাদেরকে আমরা অ্যাক্টিভ করতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে সচেতন হতে হবে, অনেক বেশি জিকির প্রেমিক হতে হবে। আপনাকে একটা কথাই যদি মাথায় রাখতে পারেন যে আমি জিকির করছি, আল্লাহ আমার জিকির করছে, তার মানে আমি আল্লাহকে স্মরণ রাখছি, আল্লাহ আমাকে স্মরণ রাখছি, এটাই। এইটুকুর মধ্যে যদি আপনি থাকতে পারেন যে আমি আজকে কি, আপনি লোক দেখিয়ে জিকির করতে হবে না। রাসূল বলেছেন জবান এবং কলব এবং জবান দুটো মিলিয়ে যে জিকির করা হয় এটা হলো সবচেয়ে উত্তম জিকির। আপনি পরিবেশ পরিস্থিতির দিকে তাকিয়ে করবেন, যখন দেখবেন যে মনে মনে করা দরকার মনে মনে করবেন, যখন দেখবেন পরিবেশ ভালো তখন আপনি জবান খুলে, জবান এবং অন্তর দুটো মিলিয়ে প্রাণ খুলে জিকির করবেন। যত জোরে যত আওয়াজ দিয়ে জিকির করবেন তত বেশি শয়তান আপনার কাছ থেকে দূরে চলে যাবে, আর শয়তান যত দূরে চলে যাবে আপনি আমি ততই নিরাপদ। কারণ মানুষের ভালো কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেই শয়তান। কে? আর জোরে বলেন কে?
এই যে আমি বললাম আপনাদেরকে, আল্লাহর হাবিব কিভাবে এক্সাম্পলটা দিয়েছে, আমার দিকে তাকান। যে শীতের দিনে যেইভাবে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে যায়, মানুষ যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, এটা বড় জিকির, তখন তার জীবনের গুনাহগুলো এমনি ঝরে পড়ে যায়। এটা কি সহজ মনে করছেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে। বন্ধুরে আমার, জিব্রাইল আলাইহিস সালাম একটা না ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করার অর্ডার দেইনি। জিব্রাইল বলবেন, আল্লাহ গো, তুমি আমাকে ছয়শত ডানা দিয়ে সৃষ্টি করেছো, এত মর্যাদা দিয়েছো, শুকরিয়া স্বরূপ ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, জিব্রাইল তুমি সাক্ষী থাকো, আমার হাবিবের উম্মত যদি নফল ইবাদতের মধ্যে অল্প একটু সময় কাটায়, আমি আল্লাহ কথা দিলাম রে, আমি অদ্বিতীয় জান্নাত দিয়ে তাদেরকে পুরস্কৃত করব। আজকে আমরা নফল ইবাদত করতে রাজি না, নফল নামাজ পড়তে আমরা রাজি না। আমরা শুধু সুযোগ খুঁজি কিভাবে ছোট করা যায়, কিভাবে ছোট করা যায়, কিভাবে ছোট করা যায়, ঠিক না? আজকে আপনি যেমন আল্লাহর গোলামি, আল্লাহর কাজ ছোট করে দিছেন, আল্লাহও আপনার সবকিছু ছোট করে দিছে। ওমা, ভুল বললাম? আপনার সামনে এত খাবার, এমন রোগ আপনার হয়েছে ডায়াবেটিস, ইচ্ছা থাকলেও খাওয়া, এটা কি ছোট না? আপনার আমার জন্য এত সুন্দর পৃথিবী তৈরি করেছে, পৃথিবী ঠিকই আছে, কিন্তু আপনি আমি থাকতে পারি না, এটা কি ছোট না? আর বাকিগুলো আপনারা বুঝে নেবেন, সবগুলো এক্সাম্পল দিতে পারবো না। তবে জিকিরের কিছু কায়দা আছে, যেমন নামাজ আল্লাহর জিকির। এই জিকিরটা কেমন করে করবেন আমি আপনাদেরকে কন্ডিশনটা শিখিয়ে দিয়ে দিব। বন্ধুরে আমার, যখন আপনি নামাজে দাঁড়াবেন মনে করবেন যেন পুলসিরাতের পুলের উপর দাঁড়িয়েছেন। একটু যদি হেরফের হয়, উনিশ বিশ হয়, তাহলে আমাকে চলে যেতে হবে জাহান্নামে। তার মানে নামাজে উদাসীন হওয়া যাবে না, অত্যন্ত ধৈর্যের সাথে একাগ্র চিত্তে আপনাকে নামাজটা পড়তে হবে। আপনাকে মনে করতে হবে আমার পিছনে যেন আজরাইল, এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। আপনাকে মনে করতে হবে আমার ডান দিকে জান্নাত আর আমার বাম দিকে যেন জাহান্নাম। আমি যে দাঁড়িয়েছি নামাজ পড়ার জন্য, আমার সামনেই যেন খানাই কাবা। এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়াতে পারেন, যত নামাজ এমনি যত চিন্তা নিয়ে এমনি যত নামাজ পড়বেন, তত দ্রুত আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
নামাজ এটা আল্লাহর জিকির, উত্তম জিকির, এর চেয়ে আর উত্তম জিকির হতেই পারে না। এই আজকে যে আমরা এখানে এসেছি এটাও কিন্তু আল্লাহর জিকিরের একটা জলসা। সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহু আকবার বললাম, আমরা যা বলেছি সব কিছুই কিন্তু জিকির, ঠিক না? সম্মানিত উপস্থিতি, আর আলোচনা করব না। মিলাদ কিয়াম করে মোনাজাত দিতে দিতে অনেক সময় লেগে যাবে। আপনারা সকলে বেশি বেশি করে মালিকের জিকির করবেন। তবে তার আগে আরেকটু কথা বলবো। বর্তমানে আমাদের সমাজের মধ্যে সুদের প্রচলনটা অনেক বেশি বেড়ে গেছে। সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। ঘরে ঘরে বাড়ি বাড়ি শুধু টাকার জন্য, টাকার জন্য শুধু সুদ, ঘুষ, এটা দেদারসে চলছে। এই জায়গা থেকে দূরে থাকতে হবে। কারণ যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে ছত্রিশ বার জিনা করলো। যেই ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো, সে যেন তার মাকে বিবাহ করলো। এত আস্তে নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব যখন আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন, জাহান্নামের দিকে নজর দিয়ে দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এরা কারা? আপনার আমার প্রাণের নবী যখন প্রশ্ন করলো, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোর। নবীজি বললেন, এদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়। আমার কথা কি বুঝতে পারছেন? সুদ খাওয়া যাবে না, মা বাবার সাথে ভালো আচরণ করবেন, কারণ মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, paradise of the side under the feet of the mother, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে। বিশেষ করে আমাদের সমাজে সবচেয়ে বড় ব্যাধি হলো এই যে আমি এখন দেখলাম লাস্ট সময় এক ঝাঁক যুবক এসে মাহফিলে বসেছে, প্রত্যেকের পরনেই জিন্স প্যান্ট। তাই কথা বলবেন না, আমার দিকে তাকান। প্রত্যেকের পরনেই জিন্স প্যান্ট। বলে হুজুর, এই জিন্স প্যান্টের দিকে নজর দিলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এই পোশাকটা নারীর জন্য একরকম, পুরুষের জন্য একরকম। নারীদের জন্য মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ, আর পুরুষের জন্য উপর দিয়ে থাকবে নাভি বরাবর। কি বরাবর? নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিয়ে থাকবে টাকনুর উপরে। এটা হলো পুরুষের জন্য ফরজ।
উপর দিয়ে কোথায়? নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচে দিয়ে থাকবে টাকনোর উপরে। নিচে যে ছোট একটা গিরা আছে না, এটার উপরে। এই এই কন্ডিশনে পোশাক পরা ফরজ। আর এই কন্ডিশনের বাইরে গেলে এটা হয়ে যাবে হারাম। এটা কি হয়ে যাবে? হারাম। এই জিন্স প্যান্ট পরে, এই জিন্স প্যান্ট পরে যারা নামাজ পড়বে তাদের নামাজ কবুল হবে না। বুখারী শরীফের মধ্যে এসেছে, যাদের পোশাকটা উপর দিয়ে থাকবে, নাভির নিচে, নিচে দিয়ে থাকবে, টাকনোর নিচে ঝুলানো, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। আল্লাহর হাবিব বসে আছেন, এক ব্যক্তি এসে নামাজের নিয়ত বেঁধে ফেললেন। আল্লাহর হাবিব বললেন, তুমি ওযু করে এসো। তিনি নামাজের নিয়ত ভেঙে ওযু করতে গেলেন। আবার তিনি ওযু করে এসে নামাজের নিয়ত বাঁধলেন। আল্লাহর হাবিব বললেন, তুমি ওযু করে এসো। তিনি আবার কি করলেন? তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন। ওযু করতে ওযু করে এসে আবার নামাজে দাঁড়ালেন। আবার রাসূল বললেন, তুমি ওযু করে এসো। তখন রাসূলকে আরেকজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বারবার কেন বলছেন তাকে ওযু করার জন্য? রাসূল বলেছেন, কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে নামাজটা কবুল হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে পোশাকের যে কন্ডিশন দিয়েছেন, পোশাক পরার যেই সীমারেখা দিয়েছেন, সেই সীমারেখাটাকে সে ওভারটেক করেছে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ দেখিয়ে দিয়েছে একরকম পোশাক পরতে, তোমরা পরছো আরেক রকম। এত বড় দুঃসাহস কে দিয়েছে? এই দুঃসাহস শিখিয়ে দিয়েছে তোমাদেরকে বেঈমান কাফেরেরা। এই পোশাকটা ক্রিয়েট করেছে বেঈমানেরা। আল্লাহ বলেছে, এই যুবকের দল, তোমরা সবাই শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। জোরে জোরে নাউজুবিল্লাহ। বিশেষ করে পোশাক পরে মানুষ লজ্জাস্থান ঢাকার জন্য। দেখবেন যেই যুবকেরা জিন্স প্যান্ট পরে হাঁটাচলা করে, তারা হাঁটা হাঁটার সময় দেখবেন অনেক সময় তাদের লজ্জাস্থান দেখা যায়। বিশেষ করে নামাজে গেলে যখন তারা রুকুতে যায়, পিছনের কাতার থেকে তাদের লজ্জাস্থানটা একবারে একবারে প্র্যাকটিক্যালি পিছনের কাতার থেকে দেখতে পায়। কথা বলেন না কেন? আমি ভুল একটা কথা ভুল বলছি না। আমি পোশাক নিয়ে কথা বলিনি, অনলাইনে পোশাক নিয়ে আলোচনা করা আছে, যদি আপনারা বিস্তারিত জানতে চান ওখান থেকে জেনে নেবেন, শুনে নেবেন। তবে আরেকটা কথা বলি, তোমরা অনেক সময় শখ করে গলায় স্বর্ণের চেইন দাও, হাতে আংটি পরো, এটা টোটালি হারাম। আরেকটা হলো, আপনারা কেউ লাল গেঞ্জি, লাল শার্ট, লাল পাঞ্জাবি কখনোই পরবেন না। পুরুষের জন্য লাল কাপড় পরা মাকরুহে তাহরিমি। আল্লাহর হাবিবকে এক ব্যক্তি দুই দুইবার সালাম দিয়েছেন, আল্লাহর হাবিব তার সালামের জবাব দেয়নি। আল্লাহর হাবিব রাগান্বিত হয়ে গেছেন, তার পরনে দুইটা লাল জামা ছিল। জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
আমরা মুসলমান হয়েছি ঠিকই, কিন্তু আমরা আসলে কিছুই। আপনি লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেটাই পরেন, আল্লাহর অর্ডার আপনাকে মানতে হবে। কোনোভাবেই আল্লাহর অর্ডারকে আপনি কি করতে পারবেন না, অমান্য করতে পারবেন না। আপনি অমান্য করলেই কি হয়ে গেলেন? সম্মানিত উপস্থিতি, এই এই যে নাভি বরাবর পোশাক পরাটা, এটা বিশেষ করে যারা বাবা হয়েছেন, বাবা আপনার আপনার ছেলেদের দিকে একটু নজর দিবেন। ছেলে বড় হয়ে সমাজের মানুষের কাছে, বাবা মার কাছে কখনোই বড় নয়। কথা কি বুঝে আসছে? আমার কথা আপনারা বুঝতে পারেন? আমাদের সমাজের সামাজিক বন্ধনে যথেষ্ট ঘাটতি রয়েছে। ঘাটতিটা কোথায়, এই সমাধানটা কোথায়, সেটা বোঝানোর জন্য আপনাদেরকে বলছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বলেছেন, পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমানকে দেখা মাত্রই সালাম দিয়ে দিবে, একজন আরেকজনের মধ্যে এক মধুর বন্ধন তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন না? আসলে কি একজন যখন আরেকজনকে দেখলেই সালাম দেয়, তখন কি দুজনের মধ্যে আলাদা একটা অনুভূতি আসে না? দেখবেন মাথাটা নিচু করে হাঁটতেছে, সালাম দিলে দেখবেন চোখ তুলে তাকাবে, আর বাড়ি গিয়ে বলবে অমুকের ছেলেটা অত্যন্ত ভদ্র, আমাকে আজকে সালাম দিয়েছেন। দুই নাম্বার হলো, মানুষ যখন মারা যাবে তার জানাজা অংশগ্রহণ করবে, সমাজের আত্মীয় স্বজন সবার সাথে দেখা হবে এবং সবাই সম্মিলিতভাবে একজনকে বিদায় দিবেন। আর এই বিদায় দেওয়া থেকে নিজেদের